পরোটা তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, তবে যেভাবে পরোটা বানালে অনেক বেশি মজাদার হয়ে থাকে, আজকে আমি সেরকম একটা পরোটা রেসিপি নিয়ে চলে আসছি। এই পরোটা বানানোর জন্য 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। এর পরপরই দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি রেগুলার তেল 2 টেবিল চামচ দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পানিটা অবশ্যই আটার পরিমাণ বা ময়দার পরিমাণ অনুযায়ী দিতে হবে। খুব ভালো করে এখন মেখে নিব। এই পর্যায়ে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে এসে আবারও বেশ কিছুক্ষণ মথে নিব। পরোটাটা যত বেশি মথা হয় ততটাই সফট এবং মজাদার হয়ে থাকে। এখন আমি কেটে নিব পরোটার সাইজ অনুযায়ী। এবার আমি একটা রুটির মতো করে বেলে নিব। রুটির মতো করে বেলা হয়ে গেলে এখন আমরা একটি পিৎজা কাটার দিয়ে এগুলোকে লেস লেস আকারে কেটে নিব। যতটা চিকন হয় লেজ ততটাই পরোটার লেসটা সুন্দর হবে, পরবর্তীতে ভাজার পর দেখা যাবে। আমি চেষ্টা করছি চিকন করে কাটতে, আপনারা চেষ্টা করবেন আরও চিকন করে কাটতে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেল। একেবারে ঝামেলা ছাড়া এভাবে আপনারা চাইলে খুব সহজে লেস পরোটা তৈরি করতে পারেন। এবার এই শেপটাকে একটু লম্বা আকৃতির করে নিব যতটা সম্ভব করা যায়। তারপর জাস্ট বটে বটে নিয়ে নিব। খুবই সহজ পদ্ধতি। এভাবে করে এখন আমরা হাত দিয়েও চাইলে রুটি বেলে নিতে পারি, আর আপনারা যদি মনে করেন যে বেলুনি দিয়ে বেলবেন সেক্ষেত্রেও বেলে নিতে পারেন। এভাবে একটু পাউডার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিব যতটা সম্ভব বেলা যায়। মোটামুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে দিয়ে দিব একটি তাওয়াইতে। স্লো হিটে আমরা পরোটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে এর উপরে তেল দিয়ে দিব। দুপাশে একটু চেপে চেপে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরকম স্প্যাচুলার সাহায্যে একটু দুপাশ থেকে প্রেস করব, তাহলে দেখবেন এরকম লেস আকারে আলগা আলগা হয়ে উঠে এসছে। তো এভাবে আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন এই লেজ পরোটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।